আপনার জিডিএক্স মডেল বলে আর কি।
ওয়ালটন কিন্তু আসলে সব মানুষের জন্য সবার বাজেটের কথা চিন্তা করেই প্রোডাক্টগুলো বাজারে নিয়ে আসে। এটাকে কি বলে?
এটা হচ্ছে আপনার জিডিএক্স মডেল বলে আর কি, মানে সাইডে প্লাস্টিক বর্ডার দেওয়া থাকে।
জিডিএক্স মডেল। এটা প্লাস্টিক বর্ডার।
জি।
এটা কত লিটারের আমরা যেটা দেখছি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 207 লিটারের ড্রয়ার ফ্রিজ।
207 লিটারের।
জি।
আসলে ছোট পরিবার কিংবা 4-5 জনের পরিবার, তাদের জন্য কিন্তু এটা যথেষ্ট। তিনটা ড্রয়ার আছে, এটাও ড্রয়ার সিস্টেম।
জি,
অনেকে আছে ড্রয়ার সিস্টেম জিনিস পছন্দ করে, বিদ্যুৎ চলে গেলে যেন পানিটা বাইরে না পড়ে, এই কারণেই আসলে যারা আসলে লোকাল এরিয়ায় থাকে তারা ম্যাক্সিমামই এই ড্রয়ার সিস্টেমটা পছন্দ করে, আর নিচে তারা ডিপটা পছন্দ করে, তাদের জন্যই কিন্তু এটা। কারণ বিদ্যুৎ অনেকক্ষণ না থাকলে মানে দেখা যাচ্ছে ঝড় বৃষ্টির কারণে, পার্সোনালি বলছি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে, যদি আপনি না খোলেন নিচের ড্রয়ারটা একদিন পর্যন্ত আপনি বিদ্যুৎ ছাড়াই চলতে পারবেন, কোনো অসুবিধা হয় না এই ড্রয়ার সিস্টেমগুলোতে। আর এটা হচ্ছে টেম্পার গ্লাসের নাকি হচ্ছে প্লাস্টিক?
এটা হচ্ছে প্লাস্টিক। জি।
প্লাস্টিকের সম্পূর্ণটাই। আর এটা হচ্ছে ডিমের চেম্বার, ডিমের চেম্বার। আর ওইটা ভিতরে এলইডি ওপরে দেওয়া, লাইটটা ওপরে দেওয়া আছে।
হ্যাঁ, লাইটটা উপরে আছে।
এটার প্রাইসটা ভাইয়া
এই প্রাইস আছে আপনার 37,390 টাকা।
37,390 টাকা। আর অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা যারা শোরুমে আসবেন আলোচনা সাপেক্ষে কিন্তু এখানে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। যারা আপনারা ঝিনাইদহ বা এর আশেপাশে আছেন তারা অবশ্যই কিন্তু এই অ্যাড্রেসে চলে আসতে পারেন কেনার আগে। আমরা এই ধরনেরই আরও একটা ফ্রিজ দেখছি। ভাই এটার মডেলটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 283 GDX model, যেটা আপনার সাইডে প্লাস্টিক বর্ডার দেওয়া আছে।
Plastic bottle. এটা হচ্ছে নর্মালটা নিচে, নর্মালটা নিচে আর ডিপটা হচ্ছে উপরে। 50-50 ভাই, এটা 50-50।
জি, 50।
50-50 ফ্রিজগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি সবাই পছন্দ করছে এই মডেলটা। বা এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা আছে আপনার 35,990 টাকা। এখান থেকে নিলে আপনি 15% পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
ভিউয়ার্স, আপনারা যারা ঝিনাইদহ বা এর আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই ইলেকট্রনিক্সের যে কোনো হোম অ্যাপ্লায়েন্স কেনার আগে কিন্তু এই শোরুমটা ভিজিট করতে পারেন। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা সেটা অবশ্যই এখানে পেয়ে যাবেন। এবং আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট অবশ্যই এখানে থাকবে।